মোদী সরকার খুব
দর্শক, bangla tribune আপনাদের স্বাগতম। এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি রাজারবাগ পুলিশ লাইন থেকে। ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে এই র্যালিটি পরিচালনা করছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্মকর্তারা। আপনারা দেখতে পাচ্ছেন যে সাবেক পুলিশ কর্মকর্তাদের ব্যানারে ভারতীয় আগ্রাসন বন্ধের দাবি এবং আধিপত্য রুখে দেওয়ার যে প্রতিবাদ র্যালি, সেই প্রতিবাদ র্যালি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
মোদী সরকার খুব
আপনাদের আজকের যে কর্মসূচি, এই কর্মসূচি সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন।
এটা আসলে ভারতের আগ্রাসী ভূমিকার বিরুদ্ধে আমাদের অবসরপ্রাপ্ত বাংলাদেশ পুলিশ অফিসার্স কল্যাণ সমিতির পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি।
আপনাদের কাছে কি মনে হচ্ছে, হঠাৎ করে 5ই আগস্টের পরে ভারতের এই ধরনের আগ্রাসী মনোভাবটা কেন?
এটা তো 17 বছরের বাংলাদেশে যা হয়েছে আমরা সবাই জানি, তো এটা তো আসলে ছোট করে বলার বিষয় না, এটা আমরা সবাই জানি। ওনাদের অনেক কর্তৃত্বই এখন বাংলাদেশে আর নাই। আমরা আসলে এটা পছন্দ করছি না। কোন দেশ আরেকটা দেশের কর্তৃত্ব তার অভ্যন্তরে পছন্দ করে না, আমরাও করছি না, সেই কারণেই তাদের এই অবস্থান।
আমাদের যে সাম্প্রতিক সম্প্রীতি রয়েছে সেটাকে বিনষ্ট করার কোন রকম চেষ্টা থেকে ভারত বিরত থাকুক এবং আমরা অতীতে যেভাবে আমাদের সহাবস্থান ছিল সেইভাবে আমরা থাকতে চাই। ইতিমধ্যেই তারা অনেক অপরাধ করেছেন। সবচাইতে বড় অপরাধ হচ্ছে বাংলাদেশের বর্তমান এবং অতীতের সবচাইতে বড় অপরাধী স্বৈরাচারী সরকারের প্রধান কে তারা আশ্রয় দিয়েছে। এ প্রসঙ্গে আমি বলে দিতে চাই যে হারবারিং ক্রিমিনাল একটা অনেক বড় অফেন্স। মোদী সরকার কিন্তু সেই অপরাধটি করেছেন, তারা ওই ক্রিমিনালকে হারবার। আমাদের প্রতিবাদ তারই বিরুদ্ধে, যাতে তারা এগুলো থেকে বিরত।
আগ্রাসন বা বিদ্বেষমূলক কোনো কাজ করলে আমরা তার প্রতিবাদ জানাবো। কারণ এই দেশ আমাদের, এই দেশের সমৃদ্ধি করে তোলা, এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমাদের দায়িত্ব। বর্তমান সরকার দায়িত্ব গ্রহণ করার পর এই 15 বছরের আবর্জনা দূর করে দেশকে একটি সমৃদ্ধশালী, একটি গণতান্ত্রিক এবং একটি স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। সেটা অনেকের পছন্দ হচ্ছে না। কারণ পূর্বে যে স্বৈরাচারী সরকার ছিল, সরকারের সহায়তায় বা সরকারকে সহায়তা করার জন্য এই ভারত সরকার এখন বাংলাদেশের ভিতরে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা এইটা মেনে নেব না। আমরা চাই যে সরকার তাদের যে দায়িত্ব আছে দায়িত্ব সঠিকভাবে পালন করুন, দেশের স্থিতিশীলতা রক্ষা করুন, দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যান। কোনো ষড়যন্ত্র আমরা মানি না, সমস্ত ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আমরা একতাবদ্ধ।
এই মুহূর্তে প্রতিবাদ মিছিলটি আছে পুরানা পল্টন মোড়ে। তাদের গন্তব্য হচ্ছে সচিবালয়। সচিবালয় থেকে তারা একটি স্মারকলিপি প্রদানের মাধ্যমে এবং একটি সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে তাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি তারা শেষ করবেন। র্যালির মাধ্যমে তারা যে মেসেজটা দিতে পারছেন, তারা বলতে চাচ্ছেন যে আজকে সারা বাংলাদেশের ছাত্র জনতা এবং পুলিশ প্রশাসন সবাই এক রয়েছে। কোনো রকম কারো আগ্রাসন এবং কারো কুচক্রই তারা সফল হতে দিবে না।